যার মাধ্যমে আমরা কোরআন পেলাম, সুন্নাহ পেলাম, আল্লাহর একত্ববাদ পেলাম, সে রসুলের জন্মদিন আমাদের করতে হবে না? সে জশ্নে জুলুস আমাদের করতে হবে না? শুধু জশ্নে জুলুস করলে চলবে না, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা গঠন করে সবাইকে মমিন মুসলমান হতে হবে। কথা বুঝতে পেরেছেন? উচ্চ স্বরে সবাই আমার সাথে বলেন, ভিতরে বাইরে যারা আছেন, নামাজ পড়তেই, রোজা রাখতেই, ধন সম্পদ থাকলে হজ করতেই, ধন সম্পদ থাকলে যাকাত দিতেই, কালমা শরীফ আদায় করতেই, পিতামাতার খেদমত করতেই, পুরুষ পুরুষের ভাবে পর্দা, মহিলা মহিলার ভাবে পর্দা মোতাবেক চলতেই, এক কথায় কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতেই, আল্লাহ রসুলের দরুদ পড়তেই, এক কথায় কোরআন সুন্নাহর হুকুম আহকাম মোতাবেক চলতেই, এবং মদ গাঁজা থেকে শুরু করে জিনা থেকে শুরু করে পৃথিবীতে যত রকমের মন্দ কাজ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সেই মন্দ কাজ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিলায় কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে মুমিন মুসলমান হওয়ার তৌফিক আল্লাহ সবাইকে দান করুক। আজকে এই জুমার নামাজকে কবুল করুক, জশ্নে জুলুসের মিছিলকে কবুল করুক, কোরআন সুন্নাহর বয়ানকে কবুল করুক, ইমানি জীবন যাপন করার তৌফিক দান করুক। এই যে রোদ্রে পড়ছে, এই রোদ্রের তাপ থেকে হুজুরে পুন্নুরের ওয়াসিলায় বা হাসরের ময়দানে বারো সূর্যের তাপ থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক। পেয়ারে হাজরিন, ঈদে মিলাদুন্নবীর বয়ান আজকে এই পর্যন্তই। প্রত্যেকেই কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা, তরিকায় মাইজভান্ডারিয়া, এটা হচ্ছে একটা ব্যানার, একটা নাম। আমি এই মাঠে আগেও বুঝিয়েছি, কাদিরিয়া তরিকা, চিশতিয়া তরিকা, মাইজভান্ডারিয়া তরিকা, এটা হচ্ছে একটা ব্যানার, একটা নাম। মাইজভান্ডারি তরিকা একটা নাম। মূল কার্যক্রম হচ্ছে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা। এখনই সবাই কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যান। বাইরে যারা আছেন আপনাদের বিছনার অভাব নাই, আপনারাও কাতার বন্দি হন। আজান হবে, আজানের পর ইনশাল্লাহ খুতবা হবে, খুতবার পর ইনশাল্লাহ আমরা নামাজ আদায় করব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লালদিঘি ময়দানে কোরআন সুন্নার বয়ানের পর লাখো লোকের অংশগ্রহণে পবিত্র জুমার নামাজ আদায় করেন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين।
পবিত্র জুমার নামাজ আদায়ের পর আখেরি মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি হয়। তারপর লাখো লোকের অংশগ্রহণে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জশ্নে জলুসের মিছিল লালদিঘি ময়দান থেকে শুরু হয়ে চট্টগ্রাম শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে জমিয়াতুল ফালাহ মসজিদে গিয়ে মোনাজাতের মধ্যে দিয়ে জশ্নে জলুসের মিছিল সমাপ্তি ঘোষণা করেন।